আমরা আজ উপস্থিত হয়েছি SHREE SABUJER ABHIJAN এবং পেয়ারা নিউট্রিশনের ওয়েলফেয়ার সোসাইটির যৌথ উদ্যোগে। আমরা আজকে এসে উপস্থিত হয়েছি কৃষ্ণসায়র এক পার্কের ভিতরে, যেখানে আমাদের মূলত মূল উদ্দেশ্য যে বিভিন্ন রকম যে বৃক্ষরোপণ আমরা আমাদের সংস্থার পক্ষ থেকে বিভিন্ন জায়গায় রোপণ করে থাকি। আজকে তার একটা নতুন পরিকল্পনা, সেটা হলো নবসৃজন, যেখানে পুরাতন যে কিছু গাছ চলে গেছে তাদের মানে পরিবর্তে ফাঁক পূরণ করার জন্য আমরা আজকে নবসৃজন নাম প্রকল্প শুরু দিয়ে আমরা আজকে এখানে 10টি বড় চারা গাছ এখানে রোপণ করলাম এবং আগামী দিনে এই গাছগুলি যাতে আমাদের পুরনো যে গাছগুলো ছেদন হয়েছে তার পরিবর্তে সমরূপ একটা সমপরিমাণ যে বার্তা এবং মানে একটা নতুন দিশা দেখাতে পারে, সেই উদ্দেশ্য নিয়ে আমরা আমাদের SHREE SABUJER ABHIJAN-এর পক্ষ থেকে এবং পেয়ারা নিউট্রিশন ওয়েলফেয়ার সোসাইটির মাধ্যমে আজকে আমরা কৃষ্ণসায়র পার্কে 10টি নবসৃজন নাম দিয়ে বৃক্ষরোপণ করলাম। আগামী দিনে এই বৃক্ষগুলি একটা মহীরুহ রূপ ধারণ করবে এবং আমাদের কৃষ্ণসায়রকে আরও শোভাবর্ধক করবে, এইটুকু আশা রেখে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি।